বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন এবং সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে জনসচেতনতা সৃষ্টির অংশ হিসেবে বাগেরহাটে অনুষ্ঠিত হয়েছে উঠান বৈঠক। বাগেরহাটের রামপাল সদর ইউনিয়নে বৈঠকে বিএনপি নেতা লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম জানান, বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে দরিদ্র মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড এবং কৃষকদের জন্য কৃষক কার্ড চালু করবে। এছাড়া বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি এবং নারীদের শিক্ষা ও স্বাস্থ্য সেবা সহ সরকারি সুবিধা নিশ্চিত করা হবে।
রামপাল মোংলা 16টা ইউনিয়ন, আমি প্রত্যেকটা গ্রামে যাওয়ার চেষ্টা করেছি, প্রত্যেকটা এলাকায় যাওয়ার চেষ্টা করেছি এবং সফলভাবে করেছি। তো আমার কথা হচ্ছে, আগামীতে আপনাদেরকে আমি এতটুকু বলতে চাই, আমার প্রিয় তারেক রহমান সাহেব যে নির্দেশনা দিচ্ছেন তার আলোকে আমি কাজ করব। আমি দুর্নীতিবাজ তৈরি করার জন্য কাজ করব না, ধান্দাবাজ বাটপার তৈরি করার জন্য কাজ করব না। আমি দায়িত্ব পেলে আমার পাশে এইসব লোক স্থান পাবে না। আমি এটা আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি। আমি চেষ্টা করব আপনাদের যে ন্যায্য দাবিগুলো আছে সেগুলো পূরণ করার জন্য, এই জনপদের সাধারণ মানুষের যে প্রত্যাশা সেটা পূরণ করার জন্য আমি রাজনীতি করব। আর আমার জীবনের মূল্যবান সময় আপনাদের পাশে আমি ব্যয় করছি আমাদের এই মুরব্বীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য, আমাদের তরুণ প্রজন্মকে কর্মসংস্থান দেওয়ার জন্য, আমাদের এখানে বোনেরা যেটা বলেছেন মেয়েদের জন্য বিশেষ কর্মসংস্থানের ব্যবস্থা, সেগুলো করার জন্য আমি চেষ্টা করছি, যাতে আমাদের এই যে যারা লেখাপড়া জানে তাদের জন্য কিছু কর্মসংস্থান করা যায়, যারা লেখাপড়া জানে তাদের জন্য কি করা যায়, এগুলো ভাগ ভাগ করে আমরা চেষ্টা করছি। এবং এইটা নিয়ে আমি কিন্তু প্রতিনিয়ত চিন্তা করছি যে দ্রুতভাবে কি করা যায়।
আমরা 17-18 বছর ধরে যা দেখতেছি যে লায়ন ডাক্তার ফরিদুল ইসলাম আমাদের মাঝে কত উপকার সে করতেছে। চোখের সমস্যা, যার যার চোখের সমস্যা আছে অপারেশন করে তারা আমাদের চোখের দৃষ্টি ফিরিয়ে দিচ্ছে। কারণ আল্লাহ তাআলা আমাদের যদি চোখ নিয়ে যায় দুনিয়া অন্ধকার, সে আমাদের মূল চোখটাই অপারেশন করে দিচ্ছে। এখন তার দৃষ্টির দিকে তাকিয়ে আমরা যদি নিজেরা একত্রবদ্ধ হয়ে তার দিকে তাকাই, তাহলে আমরা তাকে এই গ্রামে এনে আমাদের ইউনিয়ন বা আমার রামপাল মোংলা ফকিরহাট 3 আসনে তাকে আমরা চাই যে আমাদের সবাই উপকারের জন্য তাকে আমরা চাই। এজন্য আমরা সবাই একতাবদ্ধ হয়ে তাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব, এটাই আমাদের প্রত্যাশা।